কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দীক্ষা। আঘাত সংঘাত মাঝে দাঁড়াইনু আসি, অঙ্গদ কুণ্ডল কুণ্ঠি অলঙ্কার রাশি খুলিয়া ফেলেছি দূরে। দাও হস্তে তুলি নিজ হাতে তোমার অমোঘ স্বরগুলি, তোমার অক্ষয় তুন। অস্ত্রে দীক্ষা দেহ রণগুরু, তোমার প্রবল পিতৃস্নেহ ধ্বনিয়া উঠুক আজি কঠিন আদেশে, করমরে সম্মানিত নববীর বেশে, দুরূহ কর্তব্য ভারে দুঃসহ কঠোর বেদনায় পরাইয়া দাও অঙ্গে মোর ক্ষতচিহ্ন অলঙ্কার। ধন্য করো দাসে সফল চেষ্টায় আর নিষ্ফল প্রয়াসে, ভাবের ললিত ক্রোড়ে না রাখি নিলীন, কর্মক্ষেত্রে করি দাও সক্ষম স্বাধীন।